হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে Ananya?
হ্যাঁ আপনি কে?
না আমি একটু একটা পার্সোনালভাবে কথা বলতাম।
হ্যাঁ বলো।
আমি বলছি যে ওই যে মানে একটা সোশ্যাল মিডিয়া এই ধরো সৌনককে চেনো তো? সৌনক যে তোমাকে রোস্ট করেছে,
যাই হোক।
তা তোমাকে নিয়ে এত কিছু ক্যাচ দেওয়া হচ্ছে, তো তুমি কিছু সোশ্যাল মিডিয়ায় এসে কিছু বলবে না?
না, আমি চাই না কিছু নিয়ে ঝামেলা ঝাঁটি হোক, তাই আমার পছন্দ না, তাই আমি কিছু বলছি।
হ্যালো, হ্যাঁ Rahul.
Flashback.
Hello বন্ধুগণ, হামর আয়া পড়ছি। যাই হোক, আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে অবশ্যই তোমরা টাইটেল অ্যান্ড ট্রেলার দিকে অবশ্যই বুঝে গেছো আজকে কী হতে চলেছে। ধামাকাদার একটা ভিডিও হতে চলেছে। দেখি তোমরা এখন যা ভালোবাসা দিচ্ছ আমাকে রোস্টে, আজকে ভাবছি Ananya বা মানে তোমাদের মশারি হোসেন মানে Rahul দাকে prank call করব। চলো বেশি না বকে বাট আজকে ভিডিও শুরু করি, let's start. তো যাই বন্ধুগণ, চলো বেশি না বকে আগে কলটা করি। আর তার আগে কথা বলি যে এত নিয়ে সব ক্যাচ দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, 3টে বিয়ে 4টে বিয়ে অনন্যাকে নিয়ে আমিও রোস্ট করেছি, তোমরা কতটা ভালোবাসা দিয়েছো অবশ্যই বুঝতে পারছো। তার নিয়ে আজকের অবশ্যই সত্যিটা তোমাদের কাছে ফাঁস করবো। দেখি কলটা ধরে নাকি আমার ফোনে, এই ফোনের নাম্বারটা আছে, তো নাম্বারটা বাসফুট করবো না, নাম্বারটা একটা জায়গা থেকে জোগাড় করেছি সেটাও বলা যাবে না, ঠিক আছে, সেটা আমি লাস্টে বলবো যে নাম্বারটা কোথা থেকে পেয়েছি না পেয়েছি। অবশ্যই কলটা করে যাক, বেশি না বকে।
এই সময় কম, শুরু করো।
চলো কলটা করি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে Ananya?
হ্যাঁ আপনি কে?
হ্যাঁ আমি একটু প্রমোশনের জন্য কথা বলবো।
হ্যাঁ বলো।
আমি বলছি এই একটু মেকআপের একটু প্রমোশন আছে, অনেক মানে কসমেটিক্সের।
अच्छा,
হুম।
হ্যাঁ, তা কি একটা প্রমোশন করে দিতে পারবে?
কোথায়?
কোথায় বলতে তোমার ভিডিওতে।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
কিরকম ধরনের?
কীরকম ধরনের? ওই ধরো মানে একটা ছোটো বা ব্লগের মাধ্যমে যে একটা কসমেটিক্স ইউজ করে যে ব্যবহার করে না, সেরকম।
कौन है ये लोग?
মানে আপনি কি প্রোডাক্ট বাড়িতে পাঠাবেন?
না পাঠাবো বলতে গেলে হ্যাঁ ধরে নিন ওরকম পাঠাতেও পারি।
আচ্ছা, কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি সে পরে বলছি, মানে প্রোডাক্ট এখন কোম্পানি থেকে আমাকে যেখানে বলবে সেখান থেকে তো নিয়ে আসতে হবে না প্রোডাক্টটা।
अच्छा।
ও মানে কোনো কোম্পানি, তাই
হ্যাঁ, কোম্পানির প্রোডাক্ট এটা।
कैसा लगा मेरा मजाक?
তা তা
আচ্ছা, কত কি প্রাইস দেবে আমাকে বলো।
প্রাইসটা আমি একটু পরে বলি, তার আগে একটা কথা বলতে পারি?
হ্যাঁ।
আর কথাটা হচ্ছে যে এখন সোশ্যাল মিডিয়ায় কেন তো আপনাকে কেন ফোন করলাম, কারণটা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়ায় তোমাকে নিয়ে বেশি মানে এখন মানে ভাইরাল চলছে তোমাকে নিয়ে, দেখছি তাই।
হুম।
তা তা তুমি, তোমাকে নিয়ে এত মানুষ ট্রোল করছে এ করছে, তা তুমি কিছু বলছো না কেন?
আমি এসব নিয়ে কথা বলতে চাই না, আপনি কিসের জন্য ফোন করেছেন সেটা বলুন।
ये फंस गया सीएम।
কাজের কথা হলে বলুন, না হলে আমি একটু ব্যস্ত আছি।
ও ব্যস্ত আছো, তা ভালো টালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
ও আচ্ছা আচ্ছা, তা এখন কোথায় আছো, কোথায়?
আমার নাম্বারটা কে দিয়েছে তোমাকে?
আর নাম্বারটা কোম্পানি যে মানে কোম্পানি দিয়েছে আমাকে নাম্বারটা, মানে আমিও তো কোম্পানিতে অ্যাড আছি তো।
अच्छा
আচ্ছা, কোন কোম্পানি?
কোম্পানিটা সে একটু মানে পরে বলিও না, যখন প্রোডাক্টটা তোমাকে দেবো
আচ্ছা, তাহলে আপনি যদি আমার সাথে প্রমোশনের বিষয়ে কথা বলতে চান তাহলে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন।
प्यारी समझ गई।
হোয়াটসঅ্যাপে টেক্সট করবো। তা আমি বলছি শোনো না, হ্যালো, হ্যাঁ আমি বলছি কি ব্যস্ত আছো নাকি, টাইম দিতে পারবেন?
বলো। হ্যাঁ, আমি একটু বিজি আছি।
ও আচ্ছা আচ্ছা, না আমি একটু একটা পার্সোনালভাবে কথা বলতাম।
হ্যাঁ, বলো।
আমি বলছি যে ওই যে মানে একটা সোশ্যাল মিডিয়া এই ধরো সৌনককে চেনো তো, সৌনক যে তোমাকে রোস্ট করেছে,
হুম, যাই হোক।
তা তোমাকে নিয়ে এত কিছু ক্যাচ দেওয়া হচ্ছে, তো তুমি কিছু সোশ্যাল মিডিয়ায় এসে কিছু বলবে না?
না, আমি চাই না কিছু নিয়ে ঝামেলা ঝাঁটি হোক, তাই আমি পছন্দ না, তাই আমি কিছু বলছি।
ये फंस गया सीएम।
ও কিছু বলছো না তাই তো? না এই যে এত কিছু ক্যাচটা হচ্ছে, তা ধরো তোমার তোমার কোনো রাগ হচ্ছে না বা কোনো কিছু হচ্ছে না যে আমি কিছু সোশ্যাল মিডিয়ায় বলি বা কিছু না বলি?
না, দেখো, এটা আমার পার্সোনাল ব্যাপার, আমি তোমার সাথে শেয়ার করতে পারবো না, সরি।
अच्छा
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমি যে প্রোডাক্টটার কথা বললাম, তা সে প্রোডাক্টটা মানে আপনি ভালো করে প্রমোশন করতে পারবে তো?
আপনি আপনার যদি কোনো ডেমো থাকে ডেমো সেন্ড করুন, দেখি, দেন তারপরে আপনাকে জানাবো।
ও আচ্ছা, জানাবে। তা আমি যে বলছি এটা মানে আমাদের কোম্পানির নাম হচ্ছে, শুনলে একটু অবাক হয়ে যেতে পারবে।
अच्छा।
হুম, বলুন।
হ্যাঁ, আমাদের কোম্পানির নাম হচ্ছে কালু পচা। গাইস যেই বলেছি কালু পচা, গাইস কলটা পুরো কেটে দিয়েছে, ঠিক আছে? তাই রহস্যটা কোথায় তোমরা বুঝতে পারছো, মানে ও বুঝে গেছে যে মানে কল করছে, কোনো কিছু একটা ভিডিও করছে না কিছু কি করছে সে বুঝে। চলো আরেকবার ট্রাই করা যাক, তারপরে রাহুল দাকে ধরছি আমি।
ওরে বাবা!
বাবা।
হ্যালো, হ্যাঁ কেটে গেল নাকি?
হ্যালো, আমি কেটে দিয়েছি, আমি একটু ব্যস্ত আছি।
ও আচ্ছা, ব্যস্ত আছে, তাহলে প্রোডাক্টের নিয়ে কথা হবে না?
না, আমি তোমার প্রমোশন করতে চাই না, thank you.
ও আচ্ছা গাইস, মানে পুরোটাই বুঝে গেছে, কি বুঝে গেছে জানি না। তা দেখতে পারলে তোমাদের রাজীব ভাই তোমাদেরকে অনন্যার ভয়েস বা পুরো একদম অরিজিনাল সব কিছু শোনালো। আর দেখতে পারলে যে সোশ্যাল মিডিয়ায় এত কিছু ট্রোল হচ্ছে, রোস্ট হচ্ছে, মানে উনি মানে ভিডিও করতে চায় না, আমার থেকে অনেক ছোট, অনেক জুনিয়র, তাই এখন এই এত কম বয়সে সে এত কিছু করে বেড়াচ্ছে।
समझ रहे हो?
তো চলো অনন্যাকে বাদ দিলাম, Rahul দাকে করা যাক, মানে তোমাদের হচ্ছে মোশারিফ হোসেন,
अभी मजा आएगा ना भिड़ो।
মানে Rahul official and Sonai official, মানে হচ্ছে বুলটি চক্রবর্তী অ্যান্ড মোশারিফ হোসেন। তো যাই বন্ধুগণ, অনন্যার মুখ থেকে শুনতে পারলে যে Ananya যারা যারা রোস্ট করছে বা ট্রোল করছে, ধরো আমিও ওকে রোস্ট করেছি, ট্রোল করেছি, সব কিছু করেছি, ভিডিও বানিয়েছি, সব কিছু অনেক অনেক ইউটিউবার রোস্ট করে ট্রোল করে সব কিছু হয়েছে, ভিডিও বানিয়েছে। তা বুঝতে পারলে ও কোনো স্টেপ নেবে না, কোনো ভিডিও বানাবে না, বোঝা গেল তোমাদের মধ্যে মানে ও আসবে না, আসলে তো ক্যাচটা হয়ে যাবে, তোমরা সেটা বুঝতে পারছো। আমি একটু চেষ্টা করলাম ওর মুখ থেকে মুখোশটা খোলার জন্য, তা খুললো না, চেষ্টা করলাম, তা তোমরা দেখলি ভিডিওর মধ্যে। চলো এবার আমি চেষ্টা করব Rahul দাকে, মানে তোমাদের মোশারিফ হোসেনকে, মানে অরিজিনাল নাম। চলো পিছনে কথা বলে Rahul দাকে কলটা করা যাক। তোমরা ভাবতে পারো যে এত নাম্বার আমি কোথায় পাচ্ছি, সেটা তোমাদেরকে লাস্ট আমি বলবো যে নাম্বারটা আমি কোথায় পেয়েছি না পেয়েছি। চলো Rahul দাকে কলটা করি।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কে?
হ্যাঁ Rahul,
হ্যাঁ, কে?
হ্যাঁ আমি বলছি একটা প্রমোশন ছিল,
কিসের প্রমোশন গো?
ও এম মলের জামা কাপড় এবং টি শার্টের প্রমোশন,
अच्छा,
এম মলে?
এম মল।
কোথায় এটা লোকেশনটা?
লোকেশানটা একটু পরে বলছি তোমাকে, প্রমোশনে রাজি আছো?
আগে বলো লোকেশন, আমার বাড়িতে কতটা দূর কি বৃত্তান্ত না বললে কি করে বলবো?
না সেটা আমি পরে বলছি, সেটা তা কেমন কি রেট আছে একটু বলতে পারবে? সেটা বলছি আমি পরে, আর সেই লোকেশন আমি পরে বলছি তোমাকে।
হ্যাঁ, আচ্ছা, আমি না শপিং এ এসেছি, পরে ফোন করো, আমি এসে পরে কথা।
আরে 1-2 মিনিট কথা বলা যাবে না?
না না, এই মুহূর্তে কথা বলতে পারছি না, একটু বিজি আছি ভাই।
ये फंस गया सीएम।
ও আচ্ছা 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 আচ্ছা, একটু বিজি, 2 মিনিট কথা বলো না।
আমি লাইনে দাঁড়িয়ে আছি ভাই, বুঝতে পারছো না?
লাইনের মধ্যে দাঁড়িয়ে রয়েছি।
ও তা একটু 2 মিনিট বা 1 মিনিটে কথা বলা যাবে না?
এই আপনি কেন বুঝতে পারছেন আমি লাইনে দাঁড়িয়ে রয়েছি।
বলছে লাইনে দাঁড়িয়ে আছে, কিসের লাইন এটা? যে লাইন
गजब बेइज्जती है।
গাইস মনে হয় বুঝে গেছে। তো বন্ধুগণ বুঝতে পারলে যে রাহুল দাকে কল করলাম, তা রাহুল দা কোথায় মানে লাইনে আছে, জামাকাপড় জানি না কোথায় লাইনে আছে, প্রমোশন বিষয়ে কথা চেয়েছিলাম বা তার ফাঁকেও মানে ওইগুলো জানতে চাইতাম বা বলতাম, চেষ্টা করতাম, তা কথা বলার টাইম নেই বললো, মানে আমার কথা মানে বুঝে গেছে। আর আপনি তো আমার ভিডিও দেখেছে আর কমেন্টও লিখেছে দারুণ, তোমরা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছ কমেন্টে লিখেছে দারুণ, মানে যে ফার্স্ট যে ভিডিওটা বানিয়েছি রোস্ট করেছি যেটা আমি, ঠিক আছে। তা কি করা যাবে, এখন লাইনে আছে, তা কি করা যাবে, কথা বলতে পারলাম না। তবু অনন্যার মুখ থেকে কেউ তো অনন্যার কাছ থেকে কল রেকর্ড বা কোনো কিছু করেনি বা প্র্যাঙ্ক কলও করেনি, কোনো কিছু, শুধু রোস্ট বানিয়ে গেছে ওকে নিয়ে। আমি করলাম, আমি ওর কাছ থেকে করলাম, প্রকাশ করলাম তোমাদের কাছে। এবার তোমরা বিচার করো কেন মুখটা খুলছে না, আর যদি খোলে কিছু বলবে কি না আমি নিজেও জানি না। তা চলো আমিও দোষের ভাগিদার কেন হতে যাবো তোমাদের কাছে, তা তোমরা বিচার করো কে সত্যি কে মিথ্যা। রাহুল দা অবশ্যই বুঝে গেছে, কি করবো তোমাদের কাছে আর কি শেয়ার করবো বলো। ভেবেছিলাম তোমাদের কাছে একটু শেয়ার করবো যে কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে, ঠিক আছে। তা কি করা যাবে। আর আজ ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভাই পাশে থাকো। আর এরম এরম ইন্টারেস্ট ভিডিও দেখার জন্যে অবশ্যই তো সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে বেল আইকনটা অবশ্যই টং করে ঘন্টির মতো মেরে দাও। আর চলো আজ ভিডিওটা এইটুকু, টাটা টাটা টাটা।
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस तेरे बाद।